আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি এই যে আমার টিয়া পাখির খাঁচাটাকে পরিষ্কার করছি। ওকে এত খাবার দেওয়া হয় আর ও অনেক খাবার নষ্ট করে, তো পরিষ্কার করছি আর ওর কিছু ক্লিপ নিচ্ছিলাম, ভালোই লাগছিল। আসলে একটা টিয়া পাখি পালতে গেলে কিন্তু অনেক কিছুই করতে হয়, আর ওরা অনেক ভালো, ওদের সাথে কথা বললেও মনটা ফ্রি হয়। তো আমার দুইটা ছিল, একটা মারা গেছে, মেয়ে যে টিয়া পাখিটা ছিল সেটি মারা গেছে, ফ্যানের সাথে উড়ে গিয়ে মারা গেছে। এটা তো আপনারা আগের ব্লগে শুনেছেন কীভাবে মারা গেছে। ওকে ডাকলে ও ভালোই রেসপন্স করে। যে এখানে আমি ওকে মিঠু মিঠু করে ডাকছিলাম, ও সুন্দর মতো শুনছিল। পরে দেখেন সে উড়ে ওই পাশে চলে আসলো, তো সে তখন বুঝতে পারছে যে আমাকে এই পাশ থেকে ডাকছিল। তারপর হঠাৎ করে আব্বু ফোন দিল যে সে মাছ কিনেছে, মাছের বাজারে যেতে, যাতে মাছগুলো নিয়ে আসি। পরে আমি যে দেখলাম যে অনেকগুলো মাছই এনেছে এবার। সচরাচর এত বড় বড় মাছ হচ্ছে আমাদের বাসার সামনে যে বাজারটা ওখানে পাওয়া যায় না, মাঝে মধ্যে নিয়ে আসে। তো এই যে এটা হচ্ছে আমাদের যে বাসা, সেখানের সামনে বাজারটা। বাজারটা খুব ছোট, কারণ হচ্ছে নতুন করে সব কিছু করা হচ্ছে তো, আর রাস্তারও কাজ চলতেছে। তো এই যে আমি, রূপা আর আব্বু হচ্ছে মাছ কিনতেছিলাম। মাছ টাছ কিনে প্রায় অনেকগুলো মাছ কিনা হয়েছিল আমাদের। তো মাছ কিনে আসার সময় হঠাৎ করে চোখে পড়লো কুইশাল। কুইশাল খায় না এমন কেউ নাই, অনেকেরই আমি জানি যে কুইশাল অনেক পছন্দ। আর যেহেতু সিজনাল জিনিসপত্র সবারই এখন খাওয়া হচ্ছে। আর সত্যি কথা বলতে এখান থেকে যে আমি কুশাল কিনেছিলাম, এত মিষ্টি আর এত মজা ছিল, মানে আমি বলে বোঝাতে পারবো না। আমি আমার লাইফে খাওয়া বেস্ট কুইশালটা মনে হয় খেয়েছি এবার। এই যে আঙ্কেল হচ্ছে পুরো একটা ছিলে হচ্ছে টুকরা করে করে দিবে। তো ফার্স্টে আমরা একটাই নিয়েছিলাম, পরে আলটিমেটলি মনে হলো যে না বাসায় নিয়ে যাই, অনেকগুলো নিয়ে যাই তাহলে ভালো হবে। পরে আর কি নিয়ে আসা হয়েছে অনেকগুলোই। এই যে রূপা একটু ঢং করতেছিল, দেখতে পাচ্ছেন তো তার <laughs> ঢংগুলো। এই যে অনেকগুলো হচ্ছে কাটাকাটি হচ্ছে, কেটে আর কি ঠিক মতো দিচ্ছিল। আর হচ্ছে মানে কুইশালের দাম এত বেড়ে গেছে এখন যে বলে বোঝাতে পারবো না। এক একটা কুইশালের দাম চেয়েছিল এখানে 80 টাকা 70 টাকা করে, আলটিমেটলি 70 করেই নেওয়া হয়েছিল আমাদের।
কারণ 80 টাকার যেটা ওটা 70 টাকায় লাস্টে দিয়েছিল। পরে যে দুপুরে আমি একটু মাছ ভুনা করে নিলাম, কারণ আম্মু মাছ ভাজি করেছিল, আমার মাছ ভাজি খেতে একদমই পছন্দ না। পরে নিজেই কি করব, একটু ভুনা করে নিলাম, যেহেতু আম্মুর শরীরটা অত ভালো না, আব্বু অনেকদিন সিক ছিল, আব্বুকে টেনে আর অসুস্থ হয়ে পড়েছে। পরে এই যে রূপা রেডি, রূপাকে নিয়ে যাচ্ছি, আমি পড়াতে যাব সেখানেই নিয়ে যাচ্ছি, কারণ হচ্ছে আব্বু আম্মু আজকে হসপিটালে যাবে আব্বুকে ডাক্তার দেখাতে, তো রূপাকে কই রেখে যাবে, আর ওকে হসপিটালে নেওয়াটাও একটু এই দুষ্টামি করে অনেক। তারপর পড়াতে যাওয়ার সময় হঠাৎ করে চোখ পড়লো ফুচকা, সে ফুচকা খাবে। আচ্ছা ঠিক আছে, তো রিক্সা থেকে নেমে দিয়ে ফুচকা খাচ্ছে। আর সে আমাকে বলছে, আপু কী করো কী করো, ভিডিও করতেছো? পরে আমি বলছি হ্যাঁ ভিডিও করতেছি। পরে দেখেন বলার পর তার মানে খুব হাস্যকর, আমার কাছে খুব ভালো লাগে। এই যে ফুচকা রেডি, এখনও সে ফুচকা খাবে, সে ফুচকা খাইতে খুবই পছন্দ করে। তারপর স্টুডেন্টের বাসায় হচ্ছে বিকালের নাস্তায় দিয়েছিল এগুলা। দেন আমি স্টুডেন্ট পড়িয়ে যখন বাসায় ফিরছিলাম তখন রূপাকে একটা বেলুন কিনে দেই। সে হচ্ছে বেলুন কিনতে চায়নি, বাট আমি তারপরও ছোট মানুষ বের হয়েছে আমার সাথে, বেলুন না কিনে দিলে কি হয়, তারপর একটা বেলুন কিনে নেই। তারপর আমরা দুই বোন হচ্ছে অনেক মজা করতে করতে চলে আসি। হঠাৎ করে রাতে হচ্ছে আসার পর আম্মু বলতেছে যে যাও আব্বুর কিছু মেডিসিন শেষ, মেডিসিন নিয়ে আসো। তো আজকের ভিডিওটা আমার এই পর্যন্তই ছিল। যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন এবং লাইক কমেন্ট করে আমার পাশে থাকবেন। ভালো ভালো ভিডিও পেতে অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে ভিডিওগুলো, আর আপনারা কী টাইপের ভিডিও দেখতে চান অবশ্যই কিন্তু জানাবেন। যেমন যে আমার থানাকা ফেস প্যাকের ভিডিওটা কিন্তু অনেক ভাইরাল হয়ে গিয়েছে, অনেকেই এখানে কমেন্ট করেছেন, বা এরকম কোনো প্রোডাক্ট, নিউ প্রোডাক্ট নিয়ে যদি জানতে চান তাহলে আমার কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিওটা এ পর্যন্তই, সবাইকে ধন্যবাদ।